আপনি কি জানেন, বার্সেলোনার মাত্র পাঁচজন তরুণ ও তারকা খেলোয়াড়ের মাসিক বেতন মিলিয়ে এমন এক অঙ্ক দাঁড়ায়, যা দিয়ে একটি ছোট দেশের বার্ষিক বাজেট চালানো সম্ভব? রাফিনহা, লেভানডস্কি, লামিন ইয়ামাল, গাভি এবং পেদ্রি। এ শুধু মাঠেই নয়, ব্যাংক অ্যাকাউন্টেও গোল করছেন। আজ আমরা জানবো এই তারকারা প্রতি মাসে কত উপার্জন করেন, বছরে কত আয় করেন এবং মাঠের বাইরে কিভাবে স্পন্সরশিপ থেকে কোটি কোটি টাকা তুলছেন। তাহলে শুরু করা যাক ফুটবল অর্থনীতির এই চমকপ্রদ যাত্রা। বার্সেলোনার বর্তমান সর্বোচ্চ বেতনভোগী খেলোয়াড় হলেন রবার্ট লেভানডস্কি। তার মাসিক বেতন প্রায় ওয়ান পয়েন্ট সেভেন মিলিয়ন, বাংলাদেশি টাকায় প্রায় দুই কোটি দুই লাখ টাকা। বছরে এই অঙ্ক দাঁড়ায় বিশ পয়েন্ট ফোর মিলিয়ন, বাংলাদেশি টাকায় চব্বিশ কোটি ষাট লাখ টাকা। মাঠের বাইরেও লেভানডস্কি আরও শক্তিশালী। নাইক, হাওয়ে, ফোর এফ এর মতো ব্র্যান্ডের সাথে তার চুক্তি রয়েছে। শুধু স্পন্সরশিপ থেকেই তিনি বছরে প্রায় ফাইভ মিলিয়ন, বাংলাদেশি টাকায় ছয় কোটি টাকা আয় করেন। তার জনপ্রিয়তা ও ফিটনেস মডেল স্টাইল ইমেজ তাকে বিজ্ঞাপন জগতে স্বর্ণখনি বানিয়েছে। ব্রাজিলের দক্ষ উইঙ্গার রাফিনহা, মাসিক বেতন প্রায় পাঁচ লাখ ইউরো, বাংলাদেশি টাকায় প্রায় ছয় কোটি টাকা। বছরে এই আয় দাঁড়ায় ছয় মিলিয়ন, বাংলাদেশি টাকায় প্রায় বাহাত্তর কোটি টাকা। স্পন্সরশিপের ক্ষেত্রেও রাফিনহা পিছিয়ে নেই। নাইকের সাথে তার চুক্তি এবং ব্যক্তিগত ফ্যাশন ব্র্যান্ডের সহযোগিতায় তিনি বছরে অতিরিক্ত কয়েক কোটি টাকা উপার্জন করেন। ব্রাজিলের এই তারকা চুলের স্টাইল এবং ফ্লেয়ার ফুটবলের জন্য ভক্তদের মাঝে আলাদা করে পরিচিত। এরপর আসি ষোলো বছর বয়সে বার্সেলোনার হয়ে ডেবিউ করা লামিন ইয়ামাল, ফুটবল ইতিহাসের এক বিরল প্রতিভা। বর্তমানে তার মাসিক বেতন প্রায় তিরাশি হাজার ইউরো, বাংলাদেশি টাকায় এক কোটি টাকা। বছরে এটি দাঁড়ায় এক মিলিয়ন, বাংলাদেশি টাকায় প্রায় বারো কোটি টাকা। তবে আসল চমক হলো, তার বয়স এত কম হওয়া সত্ত্বেও অ্যাডিডাসের সাথে লামিন ইয়ামালের দীর্ঘমেয়াদী স্পন্সরশিপ চুক্তি সই রয়েছে। ইউরোপীয় মিডিয়া বলছে, এই চুক্তির মাধ্যমে তার আয় আগামী কয়েক বছরে বহুগুণ বাড়বে। লামিন ইয়ামালকে অনেকেই নতুন মেসি বলে ডাকতে শুরু করেছে, কারণ তার বল কন্ট্রোল ও ড্রিবলিং কৌশল ইতিমধ্যে বিশ্বকে চমকে দিয়েছে। ইনস্টাগ্রামে ফলোয়ার সংখ্যা প্রতি ম্যাচের পর পঞ্চাশ হাজার করে বাড়ছে। সোশ্যাল মিডিয়া প্রভাব দিয়ে তিনি ভবিষ্যতে স্পন্সরদের আরও বড় আকর্ষণ হয়ে উঠবেন। গাভির মাসিক বেতন প্রায় দুই লাখ ইউরো, বাংলাদেশি টাকায় প্রায় দুই কোটি চল্লিশ লাখ টাকা। বার্ষিক আয় প্রায় টু পয়েন্ট ফোর মিলিয়ন, বাংলাদেশি টাকায় আঠাশ কোটি আশি লাখ টাকা। স্পন্সরশিপের দিক থেকেও গাভি শক্তিশালী অবস্থানে আছেন। নাইকি এবং বিভিন্ন স্প্যানিশ ব্র্যান্ডের সাথে চুক্তি থেকে তিনি বছরে অতিরিক্ত কয়েক মিলিয়ন ইউরো আয় করেন। গাভির টিন এজ এনার্জি, সাহসী খেলা এবং কখনো হার না মানা মনোভাব তাকে তরুণ ভক্তদের আইকন বানিয়েছে। এরপর আসি পেদ্রি। পেদ্রির মাসিক বেতন প্রায় তিন লাখ তেত্রিশ হাজার ইউরো, যা বাংলাদেশি টাকায় প্রায় চার কোটি টাকা। বছরে এটি দাঁড়ায় ফোর মিলিয়ন, বাংলাদেশি টাকায় প্রায় আটচল্লিশ কোটি টাকা। এডিডাস এবং অন্যান্য গ্লোবাল ব্র্যান্ডের সাথে তার স্পন্সরশিপ রয়েছে, যা থেকে পেদ্রি বছরে অতিরিক্ত কয়েক কোটি টাকা আয় করেন। পেদ্রিকে অনেকেই নতুন ইনিয়েস্তা বলেন, কারণ তার বল কন্ট্রোল, ভিশন এবং পাসিং একেবারে বিশ্বমানের। যদি শুধুমাত্র বেতনের দিক থেকে দেখা হয়, লেভানডস্কি স্পষ্টভাবে সবার উপরে, কিন্তু স্পন্সরশিপের দিক থেকে তিনি শীর্ষে। লামিন ইয়ামাল এবং পেদ্রি ধীরে ধীরে সেই তালিকায় উঠে আসছেন। ভবিষ্যতে লামিন ইয়ামালের ব্র্যান্ড ভ্যালু আকাশ ছুঁতে পারে, কারণ তিনি খুব অল্প বয়সে বিশ্ব ফুটবলের তারকা হয়ে উঠেছেন। বার্সেলোনা শুধুমাত্র মাঠে নয়, অর্থনৈতিক ক্ষেত্রেও এই খেলোয়াড়দের জন্য এক বিশাল প্ল্যাটফর্ম। রাফিনহার ব্রাজিলিয়ান ফ্লেয়ার, লেভানডস্কির পোলিশ গোল মেশিন ইমেজ, গাভির লড়াই, পেদ্রির টেকনিক্যাল জিনিয়াস এবং লামিন ইয়ামালের ভবিষ্যতের প্রতিশ্রুতি, সব মিলিয়ে বার্সেলোনার এই পাঁচ তারকা আগামী কয়েক বছর ক্লাবের শুধু জয়ই নয়, বিশাল অর্থনৈতিক সুবিধাও এনে দেবে। তো বার্সেলোনা আপনার সবচেয়ে পছন্দের খেলোয়াড় কে, অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।